আন্দোলন দমাতে হাসিনাকে যে পরামর্শ দিয়েছিলেন তারেক সিদ্দিকী। জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি গুলি চালানোর পরামর্শ দিয়েছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী। দু হাজার চব্বিশ সালের চার অগস্ট রাতে তিনি শেখ হাসিনাকে বলেন, গুলি চালিয়ে কিছু মানুষ মেরে ফেললে আন্দোলন থেমে যাবে। এর পরদিনই পাঁচ অগস্ট ঢাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালায়। শত শত মানুষ নিহত হয়। এটি পরিণত হয় এক ভয়াবহ গণহত্যায়। ক্ষমতা আঁকড়ে রাখার শেষ চেষ্টা হিসেবে শেখ হাসিনা এ হত্যাযজ্ঞ চালিয়েছিলেন, যা দেশ ছেড়ে পালানোর আগ মুহূর্ত পর্যন্ত চলতে থাকে। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগে এমন তথ্য উঠে এসেছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এই মামলার একমাত্র আসামি হাসানুল হক ইনু, তার বিরুদ্ধে আটটি অভিযোগ আনা হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগ উনচল্লিশ পৃষ্ঠার। এতে বিশ জনকে সাক্ষী রাখা হয়েছে। আগামী উনত্রিশ সেপ্টেম্বর এই মামলায় ইনুকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল দুই এই আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন। জুলাই আন্দোলন দমনে হত্যাযজ্ঞ ছাড়াও পিলখানা হত্যাকাণ্ড বিরোধীদের দমনে বিচারপতিদের পুরস্কার প্রদান, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনকে সাজা দিয়ে দুই বিচারপতির উপঢৌকন গ্রহণ, প্রধান বিচারপতি এস কে সিনহাকে দেশ ত্যাগে বাধ্য করা, বিচারপতি খায়রুল হকের প্রতারণা সহ ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নানা অপকর্ম উঠে আসে ফরমাল চার্জে। এতে বলা হয়, আন্দোলন চলাকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদের সদস্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও চোদ্দ দলীয় জোটের নেতারা দলগতভাবে সিদ্ধান্ত নেন দেশব্যাপী মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার। চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক ছিল হাসানুল হক ইনুর নেতৃত্বাধীন জাসদ আন্দোলন দমনে সর্বাত্মকভাবে কাজ করে। ফরমাল চার্জ থেকে জানা যায়, চোদ্দ দলীয় জোট প্রধান তৎকালীন আওয়ামী লীগের সভাপতি ও শেখ হাসিনা চোদ্দ জুলাই গণভবনে সংবাদ সম্মেলন ডাকেন। সেখানে আন্দোলনকারীদের রাজাকার, রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন। তিনি আন্দোলন দমনে ড্রোন, হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান করেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির ফোনালাপ থেকে জানা যায়, শেখ হাসিনা আন্দোলন দমনে পুলিশ, বিজিবি মোতায়েন সহ আন্দোলনকারীদের হত্যার নির্দেশনা আগেই দিয়ে রেখেছিলেন।